তৃণমূল কর্মীকে গুলি, নাম আলতাফ মালিক। কি কারণে গুলি তা জানা যায়নি, পিঠে গুলি লেগেছে। বসিরহাট থানার ফিফা এলাকায় বাঁশতলার ঘটনা। গুলিবিদ্ধ আলতাফ মালিককে বসিরহাট হাসপাতালে আনা হয়েছে। ঘটনাস্থলেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বোমা। ঘটনাস্থলে বসিরহাট হাসপাতালে পুলিশ।
এখানে দুজন দুষ্কৃতী মোটরসাইকেলে করে এসে এই মেহতাবের জেরক্সের দোকানে আলকাপ বলে একটা ছেলে জেরক্স করছিল, তাকে গুলি করে চলে গিয়েছে এবং যাওয়ার সময় বোমের প্যাকেট ওখানে সামনে হাকিমির দোকানে ফেলে দিয়ে বেরিয়ে গেছে।
গুলি লেগেছে কার?
হ্যাঁ, গুলি লেগেছে।
কার গুলি লেগেছে?
আলকাপ।
আলতাফ।
আলকাপ।
কি কারণে এই গুলি বলে মনে করছে?
এখন কারণটা বলতে পারবো, তাহলে তো এটা পুলিশ রিকভারি করবে কি কারণে গুলি হয়েছে।
এমনি সন্ধ্যাবেলা কি ঘটনা ঘটলো এমনি এখানে?
সন্ধ্যেবেলা ওখানে জেরক্স করছিল, ওর কি শত্রু আছে না আছে, সেই কারা কি আছে না আছে, তারা এখান থেকে এসে তার গুলি করে বেরিয়ে গেছে।
বোমা মেরেছিল?
না, বোমা মারিনি, বোমাটা সম্ভবত প্যাকেটে ছিল, নিয়ে যাচ্ছিল রাস্তায়, মানে সামনে এক দোকানে ফেলে দিয়ে বেরিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম আনারুল হক বৈদ্য, এখানেই বাড়ি, তার পাশে আমার ওষুধ দোকান আছে, চেম্বার, ডাক্তার।
চেয়ার দাও বাবু।